উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন দশই জুলাই। বিধায়ক পদে বিশ্বজিৎ দাস ইস্তফা দেওয়ায় আসনটি শূন্য হয়েছে। তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত এই আসনে উপনির্বাচনে চতুর্মুখী লড়াই হবে। আজ রবিবার ছুটির দিনে দেখা গেল তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর প্রচারে ব্যস্ত।
করবার জন্য জ্যোতিষ সম্রাট এ কে রক্ষিতের কাছে। মনে রাখবেন, জ্যোতিষ সম্রাট।
প্রচারে পিছিয়ে ছিলেন না বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস।
আমাদের যে প্রার্থী, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিনয় কুমার বিশ্বাস মহাশয়, বাগদা ব্লকের যে প্রার্থী বিনয় বিশ্বাস, বিনয় কুমার। ভারত মাতা কি, ভারত মাতা কি।
বামফ্রন্ট সমর্থিত ফরওয়ার্ড ব্লক প্রার্থী গৌর বিশ্বাস ছিলেন জনসংযোগে ব্যস্ত। কংগ্রেস প্রার্থী অশোক কুমার হালদার ছুটির দিনে সদ্ব্যবহার করলেন প্রচারে।